ওলে বাবালে, কোথায় গেছিলে তুমি আজকে ঘুরু ঘুরু করতে? ওরে পাপারি, ঘুরু ঘুরু করেছো, করেছো, ঘুরু ঘুরু করেছো। দেখি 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 মুখটা দেখি একটু। ওলে বাবালে, ওলে বাবালে। ও পাপা, তুমি কি দেখেছো? কি দেখেছো? ঠাকুর দেখেছো? ঠাকুর দেখেছো? তুমি ঠাকুর দেখেছো? হ্যাঁ, ঠাকুর দেখেছো? তুমি ঠাকুর দেখেছো? বাবা, কটা ঠাকুর দেখেছো তুমি? কটা ঠাকুর দেখেছো? কটা ঠাকুর দেখেছো তুমি? কটা ঠাকুর দেখেছো? দেখেছো ঠাকুর দেখেছো? মজা করেছো? আনন্দ করেছো? ওলে বাবালে, ওলে বাবালে, কত মজা করেছো? অনেক লোক দেখেছো? অনেক লোক দেখেছো? কি গো? উলি বাবালে, উলি বাবালে, তো কি হচ্ছে? তুমি হামাম করবে না? তুমি হামাম করবে না? তুমি জুজু খাবে না তো? বাবা, ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? দুত্তু দুত্তু ইচ ও দুত্তু, ও দুত্তু, তুমি আমার দুত্তু, দুত্তু পাখি।